আমি এখানে কিছু ময়দা চেলে নিয়েছি। এখন একটু সিঙ্গারা করব, কয়েকটা বড় বড় করে সিঙ্গারা ভাজবো। সিঙ্গারা খেতে ইচ্ছে করছে। এখন স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল দিয়ে ময়াম করে নিব। ময়াম দিয়ে ময়দাটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। ময়দাগুলো ময়াম দিয়ে মেখে রেখেছি, এখন ঢাকা দিয়ে রাখবো। রেখে আলুর পুরটা তৈরি করে নিব। এই যে তিনটা আলু ভালো করে কষলিয়ে ধুয়ে নিয়েছি, একটু ময়লা নেই। এটাকে খোসা সহ আমি ছোটো ছোটো টুকরো করে সিঙ্গারার আলুর মতো করে কেটে নিব। কেটে আলুর তরকারিটা রান্না করব। এই দেখো বন্ধুরা, সিঙ্গারার আলু এইভাবে কেটে নিয়েছি, খোসা সহ কেটে নিয়েছি, এভাবে করে কেটে নিয়েছি। এখন রান্না করব, তোমরা দেখতে থাকো। এই বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি একটু শুকনো মরিচ ভেঙে দিলাম, আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো। পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন কি সুন্দর একটা সুগন্ধ ঘ্রাণ বেরিয়ে গেছে। একটু হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। অল্প করে জল দিয়ে আলুটা সিদ্ধ করে দেবো ভালো করে। দিদি ভাই, দাদা ভাই, বন্ধুরা, এই দেখো আমার সিঙ্গারার আলু পুর তৈরি হয়ে গেছে। এখন আমি একটু আদা কুচি দিয়ে দিচ্ছি। নামানোর আগে একটু আদা কুচি দিলাম, জিরা গুঁড়া দিলাম, আর সামান্য একটু গরম মশলা গুঁড়া দিলাম। হয়ে গেছে আমার আলুর তরকারি। এই দেখো হয়ে গেছে, হয়ে গেছে। এখন আমি সিঙ্গারার ভিতরে পুর ভরে সিঙ্গারার আকারে তৈরি করে নেব, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এই দেখো নাতি নাতিনরা, আমার আলুর পুর হয়ে গেছে, সিঙ্গারার আলুর পুর। আমি এই কটা গুলি করেছি। এখন এইভাবে বেলে মাঝখান থেকে কেটে নিতে হবে। এইভাবে সিঙ্গারার বেলে নিতে হয়। প্রথমে একটু গোল করে বেলে তারপরে লম্বা করতে হয়। এইভাবে নিয়ে একটু জলের হাত দিয়ে, একটুখানি জল দিয়ে মেখে এইভাবে আটকাবে। এইভাবে সুন্দর করে মুখটা আটকিয়ে নেবে। তারপরে এইভাবে পানের খিলির মতন হইলো। এখন এটার ভিতরে এইভাবে আলু ভরে দিতে হবে। আলু দিয়ে ভরে তারপরে আর একটু জল এদিক দিয়ে মেখে জল দিয়ে তারপর সিঙ্গারাটা এইভাবে দিয়ে, আর এই পাশের ভাঁজটা এইভাবে দিবে। এইভাবে দিলে এই যে সিঙ্গারার ভাঁজ হয়ে গেল। এই যে দেখো।
এই আর একটা দেখাই দিতেছি তোমাদের। আমি এইভাবে করে সবগুলো সিঙ্গারা বানাই নিব। জল দিয়ে চারিপাশে, তারপরে এইভাবে করে দিয়ে এই ভাঁজটা এইভাবে ভেঙে দিবে। এইভাবে দিলে এই যে সুন্দর সিঙ্গারার ভাঁজ হয়ে গেল। এই যে দেখো,
So for me today, it's
এই দেখো সাদা তেল দিছি। তেলটা হালকা গরম হইলে সিঙ্গারাটা দিতে হবে, বেশি গরম হইলে দিলে সিঙ্গারাটা ফুটফুটি উঠে যাবে। হালকা গরম হয়ে গেছে, আমি সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। আমি অল্প তেলেই ভাজছি, ডুবো তেলে ভাজতে হয়, আমি একটু হালকা তেল দিয়েই ভাজছি। এই দেখো আমার সিঙ্গারাগুলো এইভাবে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে করে সবগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার সিঙ্গারা বানানো হয়ে গেছে, এখন আমি খাবো। এই দেখো সব সিঙ্গারা ভাজা হয়ে গেছে, বানানো হয়ে গেছে। তোমরা এইভাবে বানিয়ে খাবে, খেয়ে দেখবে কেমন হয়, আমাকে জানাবে। এইভাবে আমার মতো বানাবে, বানিয়ে খেয়ে আমাকে বলবে কেমন লাগলো।